এই বার খোকে বেটা, তুই কি ভাতার নেই? ভাতার নামে কলঙ্ক, ভাতার নামে কলঙ্ক রে তুই, ভাতার নামে কলঙ্ক।
নারকেল বেগম মুখ সামলে কথা বল।
তোর সাথে কোনো লাগাম দিয়ে কথা বলবে না, তোর বিচার আমি করে নেবো, বুঝতে পেরেছিস?
এই এমএলএ ভাতারি, এই তুই এমএলএর কাছে কিসের জন্য গিয়েছিলি বল?
বাবা গাড় ভেঙে দেবো একদম,
তাই দে বাপ, তাই দে, কার ভেঙে দে ওর।
আবে লেবড়া তুই তোর এক লাথি মেরে দেবো গাড়ি।
ও তো ঠিক কথাই বলেছে তোমার। তুমি আর লাথি মারবা, গাড় ভাঙবা, ভাঙো দিনি একবার হাত দিয়ে দেখো, তোমার গাঁড় একদম চিড়ে দেবো।
পায়ের সাথে মানে হাতও কেটে নেবো।
এই শালু যেরকম করছে খান তো সেরকম করছে, এ তো গাঁড় ভাঙার দরকার।
শালা বলছো কাকে? কাকে শালা বলছিস কাকে? তোর বেজন্মা ছেলেকে শালা বলবি, আমার ছেলেকে খবরদার শালা বলবি না, একদম মুখ ছিঁড়ে দেবো।
তাহলে এলো মাগি, তুই এমএলএর কাছে কিসের জন্য নালিশ করতে গিয়েছিলি?
কাকা কি বেটা, নালিশ করবো না, নালিশ করবো না, নালিশ করবো না। আমার মেয়ের দিকে একটু তাকিয়ে দেখ, আমার মেয়ের মুখটা শুকিয়ে একদম চাংবাদুর হয়ে গেছে, আর আমি বলছি নালিশ করবো না, আমি এমএলএর কাছে নালিশ করবো না, তা কার কাছে করবো?
তাহলে তুই আমার কথা শুনবি না?
বাল কাছে শুনবো নাকি?
তুই তুকারি করছিস কেন স্বামীকে?
করবো না, বালমুখো করবো।
মারবো তোকে।
গায়ে হাতে দেখ, তোরও গায়ে ভেঙে দেবো।
মন মারা কি তোর একদম মেরি তোর একদম শেষ করে দেবো। শালার মাকে তোর মেরি ফেলবো, মেরি ফেলবো, একদম মেরি ফেলবো।
ও মা গো, মেরে ফেললে, মা গো মেরে ফেললে, আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেললে, মেরে ফেললে, আমার একদম মেরে ফেললে। বাবা কালটা কিন্তু ঠিক হচ্ছে না, মাকে ছেড়ে দাও।
শালোকে ছাড়বো না, শালোকে একদম মেরি ফেলবো, একদম মেরি ফেলবো।
মারে আমার মাথায় পানি ঢেল, পানি ঢেল, আমার মাথায় মেরে লাথি মেরে শেষ করে দিয়েছে রে, আমার মাথায় পানি ঢেল। বাবা তুমি এই কাজটা কিন্তু ঠিক করলে না।
কেলা চুদা মাগি, আমার খাবে আমার পড়বে আর আমার কথা শুনবে না, একদম কেলি একদম ফাটে করে দেবো, একদম মেরে তার তক্তা বানিয়ে দেবো।
তোর ভাতার খাবো না আমি, তোর ভাতার খাবো না, তুই আমার যেভাবে যেভাবে মারলি তোর ভাতার আমি খাবো না।
খেতে হবে না তোকে, তোর আমার ভাত খেতে হবে না।
চুরে বাচ্চা, তুই আমার মাথা ভেঙে দিলি, তুই আমার মাথা ভেঙে দিলি রে।
এমন মার দেবো না, কেরাক করে দেবো একদম।
মারো, আমার কি মারা মারলো রে, আমার মাথা ভেঙে দিল একদম, মেরে একদম পুরো সাটিয়ে দিয়েছে। তুই একবার আমার তুললি নে, তোল তোল আমার একটু তোল। আমার যখন মারছিল তখন তোরা একটু মারতে পারলি নে গুগের বেটা। শ্বশুরি গায়ে হাত দিয়ে যাই বল তুই। ও বালে শ্বশুর, শ্বশুর না বালে শ্বশুর। কি করছিলে তুমি? আমি এমএলএ সাহেবের মুখে অ্যাসিড মেরে দিয়েছিলাম। কেন অ্যাসিড মেরেছিলে কেন? ওর বিটিকে আমার বন্ধুর সাথে পার করে দিলাম। কি করে দিলে? কোনে পার করে দিলে? এমএলএ সাহেবের মেয়ে, ওরা দুজন আমার বন্ধুর সাথে ভালোবাসা করতো, ওই জন্য ওদের দুজনকে আগে পার করে দিলাম। ও মা মা, তুমি কি কাজ করলে? তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি তো আছি নাকি। এমএলএ সাহেব যদি জানতে পারে না তোমাকে একদম শেষ করে দেবে। এমএলএ সাহেব কি জানতে পারছে নাকি আমি পার করে দিয়েছি? আমার বন্ধু জানে আর ওর মেয়ে জানে, আর যে পার করেছে তা সে জানে। গুড মর্নিং ভাই, ও আমার যা ক্ষতি করেছে আমি তার পেছনে লাগবো না? আমার ক্ষতি করবো না? আমার পেছনে লেগেছে, আমার ক্ষতি করেছে, আমি আর করবো না? আমি ছেড়ে দেবো? তুমি আচ্ছা কেন খাকার বেটা, তুমি পরের ঝামেলা নিজের ঘাড়ে নিয়েছো কেন? হ্যাঁ গায়ে মারবে ওরা, আমাদের ঝামেলায় থাকতে পারে, তা আমি থাকতে পারবো না? আমিও তো ওদের ঝামেলায় থাকতে পারি। বিপদ গিয়েছে, আবার বিপদ তুমি নিয়ে এসেছো সাথে করে। এই বকিস না, বকিস না, তুই যা, যা হবে হবে দেখা যাবে পরে। ও চৌধুরী ভাই আমার গাড়ি লেগেছে আর আমি লাগবো না? ও চৌধুরী ভাই গায়ে ভেঙে দেবো একদম। ও আমার এই করেছে, আমি ওর সংসার জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেবো একদম। বিশাল গাড় পাকা তুমি। তুই মানে ওরকম করিস না, তুই যা হবে আমি দেখে নেবো, তুই তো করে বস। তুমি কি বালের পুরুষ আর তুমি কি দেখবা সে আমি ভালোই জানি। তুমি ঘরের ঝামেলাটাই মিটাতে পারলে না, তুমি এখন কি পুরুষ আমি জানা আছে আমার। আমি বাড়া পুরুষ নাই, আমি পুরুষ পুরুষ, বুঝতে পেরেছি? তুই বা চুপ করে থাক, কিন্তু মাথা গরম করিস না, মাথা গরম করে কিন্তু তোর একদম শেষ করে দেবো।
এই চুপ কর তুই। আমার স্বামী কোনোদিন গরম দেয়নি আর আমার কোনোদিন মারিনি, আর তুই আমার মারবি বলছিস? হ্যাঁ, আমি অমর নাই, আমি গরম দিই আমি। আমি আগে জানলে তোমার কাছে আসতাম না। শোনাবো ও শোনাবো শোনাবো, আর কোনোদিন মুখ মুখ গরম দেবো না, আর কোনোদিন গরম দেবো না, শোনাবো। ও সোনা পাখি, আর কেঁদো না কেঁদো না, আমার জানেমান জানেমান, আর কেঁদো না। বালমুখ, আর কোনোদিন গরম দেবো না আমার। সোনার চিনচিনি, আর কোনোদিন গরম দেবো না আমি তোমার। ও জেন্টুমণি, ও ছোট পাখি, আমাদের দিকে তাকাও। বাল তাকাবো না আমি। ও বাবা, আমার সোনামণি কি আমাকে তাকাচ্ছে, মনে হচ্ছে একদম চোখে নিয়ে গেলে।